Hello friends, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আমি আজকে আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি বানাবো সর্ষে কাতলা। সবাই বানাতে পারেন, আমি কিভাবে বানাবো সেটাই আজকে শেয়ার করব। আসুন তাহলে বানিয়ে ফেলি আজকের রেসিপি। তার জন্য আমি এদিকে 4 পিস মাছ নিয়ে নিয়েছি আর মাছের মধ্যে নুন হলুদ দিয়ে দিয়েছি, আর এটা মেখে 10 মিনিট রেখে দেব। আর তার সঙ্গে এখানে একটা পেস্ট আমি বানিয়ে নেব সর্ষের। তার জন্য এখানে আমি দিয়ে দেব 2 চামচ কালো সর্ষে। আপনারা সাদা সর্ষেও দিতে পারেন, 1 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে। সর্ষেটা দিয়ে একবার আমি ঘুরিয়ে নিয়েছি যাতে পেস্টটা খুব মিহিভাবে তৈরি হয়। তারপরই দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম খুব সামান্য একটু লবণ। দিয়ে দেব সামান্য একটু জল, দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। পেস্টটা তৈরি করে নিলাম। এবার একটা ছাঁকনির সাহায্যে জল দিয়ে ছেঁকে নিয়েছি।
আপনারা সর্ষেটা না ছেঁকেও বানাতে পারেন, আমার মনে হয় ছেঁকে বানালে দেখতেও সুন্দর হয়, খেতেও বেশি টেস্ট হয়। তারপরই গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়া খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতন সর্ষের তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে, এবার মাছগুলি ভেজে নেব। মাছগুলি উল্টে পাল্টে দুই পিঠ লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। সবকটা মাছ তুলে নেওয়ার পর অবশিষ্ট তেলের মধ্যে ফোড়ন হিসাবে দিয়ে দেব 1/4 চামচ কালো জিরে, আর দিয়ে দেব মাঝখান থেকে চিড়ে নেওয়া দুটো কাঁচা লঙ্কা। ফোড়নটি খুব ভালোভাবে ভেজে নেব। ফোড়নটি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম 1/4 চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব 1/4 চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দেব খুব সামান্য পরিমাণ জল, কারণ তেলের ওপরে গুঁড়ো মশলা দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। এবার খুব ভালো করে একটু কষিয়ে নেব।
এবার যে সর্ষে পেস্টটা ছেঁকে রেখে দিয়েছিলাম সেই পেস্টটাই এখানে দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে আরও সামান্য একটু জল অ্যাড করে দেব। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। খুব ভালো করে একবার নাড়াচাড়া করে দেব, দিয়ে ঝোলটা ফোটার অপেক্ষা করব।
ঝোল ফুটে গিয়েছে, এবার ভেজে রাখা মাছগুলি একে একে অ্যাড করে দেব। পুরনো বন্ধুরা পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। মাছগুলি দিয়ে খুব ভালো করে একবার নাড়াচাড়া করে দিলাম। আর এবার ওপর থেকে দিয়ে দেব দুটি কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কাটা দিয়েও খুব ভালো করে একবার নাড়াচাড়া করে দিলাম। আর এই রেসিপিটি গরম গরম ভাতের সাথে তো একদমই অসাধারণ লাগে। আর এই পর্যায়ে আপনারা একটু লবণটা চেক করে নেবেন, যদি কম মনে হয় দিয়ে দেবেন। আমি একটু চেক করে দেখে নিলাম, আমার লবণটা ঠিকই ছিল, সব কিছুই পারফেক্ট। এবার এটা ফুটিয়ে নেব 5 থেকে 7 মিনিট। 5 মিনিট পর ফিরে এলাম। এবার ওপর থেকে দিয়ে দেবো 1 চামচ সর্ষের তেল। খুব ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে আজকের রেসিপি সর্ষে কাতলা। খুব ভালো করে তেলটা দিয়ে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেম অফ করে দেব আর স্ট্যান্ড বাই রেখে দেব 10 থেকে 15 মিনিট। তারপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। 15 মিনিট পর ফিরে এলাম। এবার একটি প্লেটের মধ্যে পরিবেশন করে দেব। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে বন্ধু বান্ধবীদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।